আসসালামু আলাইকুম। আপনাদের যাদের চামড়া স্যান্ডেল লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ভাত খাইতেছে, ভাত খাওয়ার সময় তুই আবার সেই সময় কস কি
আমরা সারা বাংলাদেশে এগুলা ডেলিভারি করে থাকি। আমাদের স্যান্ডেলের গুণগত মান খুবই ভালো এবং আকর্ষণীয়।
ভাত খাইবে, কোনো কেউ কোনো কথা কইবে না। আজকে ভাত খাইয়া কিছু লাগলে চাইবো না, আপন আপন খাইয়া ভাত কয়টা খাইয়া খাইতে দেখবি এমন ভুইরা খাইবে।
অন্য সবার থেকে আমাদের স্যান্ডেলে আমরা আঠা বেশি ভালো ইউজ করি এবং যে রিচের যে রাবারগুলো এগুলো সব এক নাম্বার রাবার ইউজ করি। এবং চামড়ার মধ্যে অনেক কোয়ালিটি আছে, আমাদের চামড়াগুলা সবচাইতে ভালো কোয়ালিটিরগুলোই আমরা ব্যবহার করার চেষ্টা করি।
এই যে লঙ্কা দিয়া
যদি আপনাদের কারো লাগে আপনারা আমাদের স্যান্ডেলগুলো দেখতে পারেন।
খাইতে
যদি ভালো লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে স্যান্ডেলগুলো অর্ডার করতে পারেন।
আমার দ্বারা দিবি। হে বেড়া আমাগো এই মন সেভেন স্টিকার ভাই করে সব এটা কত সুন্দর খাওয়ান। আমি এই খাওয়ান থাকতে হোটেলে যাবো কেন বলো?
প্রথমে লিঙ্ক দিবেন।